প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি। তোমাদের গণিত বিষয়ের চতুর্থ অধ্যায়ের অনুশীলনী ৪.১ এর এবার ৪ থেকে ১২ পর্যন্ত সমস্যাগুলো সমাধান করব। তো এখানে প্রথমত আগে ৪ এবং ৭ সমাধান করব, কারণ এই দুটো একই রকম নিয়ম। এরপরে আমি ৫, ৬, ৮, ৯, ১০, ১১, ১২ এগুলো সমাধান করব। শুরুতেই তোমাদের এই দুটা সূত্র প্রয়োগ করে আমরা এই ৪ আর ৭ সমাধান করে দিচ্ছি। তো এখানে প্রথমে দেওয়া আছে লিখব যে এ, বি এবং সির মানগুলো দেওয়া আছে। এখন এখানে আমাদের এই রাশিটার মান বের করতে গেলে আমাদের সূত্র প্রয়োগ করে আগে দেখতে হবে। তাহলে সূত্র কীভাবে প্রয়োগ করব, যে প্রদত্ত রাশি দেখো এখানে 4 স্কোয়ার বি স্কোয়ারকে আমরা লিখতে পারি 2ab whole square, এভাবে লিখতে পারি। কারণ সূত্র প্রয়োগ করতে গেলে আমাদের প্রথম পদের স্কোয়ার আনতে হবে। দেখো এই যে এখানে এ প্লাস বি হোল স্কোয়ারের প্রথম পদের স্কোয়ার আছে, দেখো এখানে কিন্তু 4 আছে, কিন্তু 4কে আমরা কিন্তু স্কোয়ার আকারে লিখতে হবে। এরপর মাইনাস সূত্রের 2, তারপরে প্রথম পদ মানে কি 2ab, এরপরে এই যে দেখো এই 3 নম্বর যে পদটা সেটাকে আমরা লিখতে পারি 4bc আর হোল স্কোয়ার, এভাবে লিখতে পারি। তাহলে এটাই হলো দ্বিতীয় পদ, তাহলে দ্বিতীয় পদ হচ্ছে 4bc, এরপরে প্লাস। তাহলে দেখো এটাকে আমরা যদি এ মনে মনে চিন্তা করি তাহলে এ স্কোয়ার মাইনাস এই সূত্রের 2 a b plus b square. তাহলে দেখো এই সূত্রের মতো করে কিন্তু এটা হয়ে গেছে। তাই এইভাবে আমাদের করতে হবে। তাহলে দেখো পরের লাইন আমরা লিখতে পারি 2ab minus 4bc whole square, কারণ এখানে প্রথম পদ হচ্ছে 2ab, দ্বিতীয় পদ হচ্ছে 4bc। দেখো এই যে এটা হচ্ছে প্রথম পদ, এটা দ্বিতীয় পদ। তাহলে প্রথম পদের স্কোয়ার যোগ 2 গুণ প্রথম পদ গুণ দ্বিতীয় পদ। এখন এটা যেহেতু মাইনাসের সূত্র, তো এই জন্য এই সূত্রটা মানে দুইয়ের আগে একটা মাইনাস আছে, এটা minus a minus b whole square সূত্র এখানে ব্যবহার হয়েছে। এখন আমরা এখানে মান বসাই দেবো, অর্থাৎ 2 ইন্টু এর মান হচ্ছে 4 ইন্টু বির মান হচ্ছে 6 মাইনাস 4 বির মান 6 এবং সির মান হচ্ছে 3। তাহলে এখানে 4 দুগুণে 8, 4 4 48, 4 4 24, 3 24 72, তাহলে 48 থেকে 72, তাহলে এটা ক্যালকুলেশন করে দিলে -24 আসে, কারণ -72 এর সাথে যদি 48 তোমরা যোগ করো তাহলে কি হয়, একটা প্লাস একটা মাইনাস হলে মাইনাস করতে হয়, বড়টার চিহ্ন বসে, বড়টার থেকে ছোটোটা বিয়োগ যায়। তাই এখন -24 এর হোল স্কোয়ার এটাকে আমরা গুণ করে 576 পাই, কারণ দুটাই যদি মাইনাস হয়, যেমন দেখো যে -24 ইন্টু -24 গুণ করে দিলে মাইনাস মাইনাসে প্লাস হয়ে যায়, 24 ইন্টু 24 এই দুটো গুণ করে দিলে 576।
অথবা নেগেটিভ সাইন বিশিষ্ট কোনো সংখ্যা বা রাশির যদি স্কোয়ার থাকে তবে সেটা সবসময় পজিটিভ হয়, এটা মনে রাখবা। এরপরে 7 নম্বরটা করব। তো 7 নম্বরটা মানগুলো লিখি, দেওয়া আছে এম সমান 6 এন সমান 7, প্রদত্ত রাশি, তাহলে অনেক বড় একটা রাশি। তো এই রাশিটাকে আমাদের সূত্র আকারে লিখতে হবে। তাহলে দেখো এই যে 16, 16কে আমরা তো লিখতে পারি 4-এর স্কোয়ার, আর এটা তো স্কোয়ার আসেই, তাহলে 4-এর স্কোয়ার, তারপর আমরা লিখতে পারি m square plus n square bracket দিয়ে যে হোল স্কোয়ার, এইভাবে লিখতে পারি। এই স্কোয়ার কেটে দিয়ে হোল স্কোয়ার মানে কি 4-এর উপরে স্কোয়ার। তো এটা হলো, এটাকে যদি আমরা মনে মনে এ ধরি তাহলে এ স্কোয়ার হলো, তারপর সূত্রের 2, প্রথম পদ হচ্ছে m square plus n square, আর এই যে এটাকে যে আমরা যদি দ্বিতীয় পদ ধরি শেষেরটা, তাহলে এটা আমরা লিখতে পারি 7 3 m square minus 2 n square, এটাকে আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে হোল স্কোয়ার লিখি। তাহলে দেখো এটাকে আমরা যদি বি ধরি, তাহলে এ স্কোয়ার প্লাস 2 a, আর দ্বিতীয় পদ হচ্ছে 7 into 3 m square minus 2 n square plus 2 a b plus এই যে এটা হলো বি স্কোয়ার, যে square plus 2 b plus b square. তাহলে দেখো এটা হচ্ছে এই যে 1 নম্বর সূত্রের মতো, আর এখানে হিসাবটা ঠিক আছে, দেখো 7 দুগুণে 8, আবার 7 গুণ করলে 7 8 56, m square plus n square 3 m square minus 2 n square, এটা থাকতেছে। তাহলে পরের লাইন কিন্তু এভাবেই আমাদের করে নিতে হবে। তাহলে দেখো এটা a square plus 2 প্রথম পদ, আর দ্বিতীয় পদ হচ্ছে এটা প্লাস এই যে দ্বিতীয় পদের স্কোয়ার। এখানে সেকেন্ড ব্র্যাকেট ইউজ করা হয়েছে কারণ এখানে তো একটা ফার্স্ট ব্র্যাকেট আছে, আর হোল স্কোয়ার তো দিতে গেলে আমাদের একটা সেকেন্ড ব্র্যাকেট টানতে হবে। তার মানে এটা পুরোটাই আমাদের এ মনে মনে চিন্তা করলাম যে প্রথম পদ এটা, আর এটা হচ্ছে দ্বিতীয় পদ। তো পরের লাইনে যে a plus b whole square লিখতে হবে, অর্থাৎ এটা যোগ এটা তার স্কোয়ার, এই যে দেখো এটা যোগ এটা তার স্কোয়ার। এখন এটা এখানে মান বসিয়ে দেবো পরের লাইনে। দেখো এম এর মান হচ্ছে 6, এন এর মান হচ্ছে 7, যে 3 ইন্টু এম এর মান 6, এখানে 2 থাকতেছে, এন এর মান হচ্ছে 7। এখন হিসাব করতে হবে, এটা 6 6 36, 7 7 49, যোগ করে দিলে আবার 85 হয়। এখানে 36 আর এই যে 3 গুণ, 36 আর 3 গুণ করে দিলে 3 6 18, 8 হাতে থাকে 1, 3 3 9 রেখে 10।
তাহলে 108 থাকে, আর এখানে দেখো 7 7 49, আর এখানে 2 গুণ করে দিলে হয় 98। তাহলে দেখো 108 থেকে 98 বিয়োগ দিলে এখানে কিন্তু 10 থাকে। এই যে দেখো এই 10, মানে একটা শর্টকাট হিসাব করা হয়েছে। এখন এখানে 4 আর 85 গুণ করব, তার সাথে যোগ করব হচ্ছে 7 10 70, এই যে গুণ, তাহলে এখানে হয় 710। 710-এর স্কোয়ার মানে 710কে দুইবার গুণ করতে হবে, তার মানে এখানে হয় হচ্ছে 1,68,100। এটাই হলো অ্যান্সার। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপরে আমরা বাকি অঙ্কগুলো সমাধান করব। 5 নাম্বারটা, প্রথম কথা যে আমরা এই 5 থেকে 10 পর্যন্ত যে অঙ্কগুলো থাকবে এই 7 বাদে, সেগুলো সবগুলো আমরা এই দুটা সূত্র শুধু ইউজ করব। এখানে তোমাদের অনুসিদ্ধান্ত ইউজ করে করা যায়, তো আমরা অনুসিদ্ধান্ত ইউজ করব না, তো আমরা সরাসরি এই বর্গের সূত্র ইউজ করে এই 5, 6, তারপরে 8, 9, 10 এই প্রশ্নগুলো সমাধান করব। কিভাবে? একই নিয়মে যে প্রথমে দেওয়া আছে লিখবো, এই যে মানটা দেওয়া আছে যে x minus 1 by x হলে ইকুয়াল 3 হলে এই রাশিটার মান নির্ণয় করতে হবে। তাহলে আমরা প্রথমে লিখবো দেওয়া আছে x minus 1 by x equal 3। পরের লাইনে আমরা উভয় পক্ষে আমরা বর্গ করে দেবো, যেহেতু আমরা বর্গের সূত্র ইউজ করব এই জন্য বর্গ আনতে হবে, উভয় পক্ষে আমাদের বর্গ করে দিতে হবে। তাহলে এটা প্রথম পদ এ, এর জায়গায় এক্স আছে আর বির জায়গায় 1 বাই এক্স আছে, তাহলে প্রথম পদ এক্স, দ্বিতীয় পদ হচ্ছে 1 বাই এক্স। তাহলে আমরা এই সূত্রটা ইউজ করবো এখানে। তাহলে দেখো প্রথম পদের স্কোয়ার মাইনাস 2 গুণ প্রথম পদ গুণ দ্বিতীয় পদ প্লাস দ্বিতীয় পদের স্কোয়ার, মানে এটা 1 বাই এক্স এই হোল স্কোয়ার লেখা আর 1 বাই এক্স স্কোয়ার লেখা কিন্তু একই কথা, আর ওয়ানের উপরে স্কোয়ার দেওয়া না দেওয়া একই কথা, 3-এর স্কোয়ার করলে 9 হয়। তো আমাদের উদ্দেশ্য হলো x square plus 1 by x স্কোয়ারের মান নির্ণয় করা। তাহলে যেটার মান নির্ণয় করব সেটা আমাদের বামে থাকবে আর বাকিটা আমাদের সরায় ডানে নিতে হবে। তাহলে দেখো x square plus 1 by x square আমরা বামে রাখবো, আর প্রথমে একটা কাজ করে নিতে হবে। দেখো এটা আর এটা, এটা এই এক্সটা হচ্ছে উপরের সংখ্যা আর এই এক্সটা হচ্ছে নিচের, তাহলে উপরের নিচে একই থাকলে কাটাকাটি যায়, তাহলে এটা কাটাকাটি গেল, এই 2 থাকবে এখানে, -2 থাকবে। এখন আমাদের উদ্দেশ্য হচ্ছে এই x square plus 1 by x square বামে রাখা আর এই -2টাকে সরায় ফেলা। তো সরাবো কোথায়? ডান দিকে। তো এক পাশ থেকে আরেক পাশে নিয়ে গেলে চিহ্ন পরিবর্তন হয়, এখানে -2 আছে, ওই পাশে +2 হবে। সুতরাং আমরা পেলাম x square plus 1 by x square equal to 11। তাহলে দেখো খুবই সহজ, আমরা এই বর্গের সূত্র প্রয়োগ করে আমরা এইভাবে সমাধান করতে পারি। পরের ম্যাথটাও আমরা ঠিক এইভাবে করব। তো এটি হলো অ্যান্সার। তো পরের ম্যাথটা কি? পরের ম্যাথটা এখানে বলেছে যে a plus 1 by a সমান 4 হলে a to the power 4 plus 1 by a to the power 4 এর মান নির্ণয় করতে হবে। তাহলে দেখো একে যদি আমরা একবার স্কোয়ার করি তাহলে স্কোয়ার হবে, একবার বর্গ করলে স্কোয়ার হবে। এটাকে আবার যদি আবার আরেকবার স্কোয়ার করি তাহলে স্কোয়ার তার স্কোয়ার মানে পাওয়ার পরে গুণ মানে a to the power 4 থাকতেছে। তার মানে আমরা যেটা দেওয়া আছে আমাদের কাছে যে a plus 1 by a equal 4, তো এটাকে আমাদের দুইবার বর্গ করতে হবে। তাহলে প্রথমে দেওয়া আছে a plus 1 by equal to 4, তো পরের লাইন আমরা উভয় পক্ষে বর্গ করব, অর্থাৎ সূত্র প্রয়োগ করার জন্য উভয় পক্ষে আমরা বর্গ করে পাই। তাহলে এটা প্রথম পদ, এটা দ্বিতীয় পদ। তাহলে বর্গের সূত্রের নিয়ম হচ্ছে প্রথম পদের স্কোয়ার যোগ দুই গুণ প্রথম পদ গুণ দ্বিতীয় পদ, দ্বিতীয় পদের স্কোয়ার, মানে 1 by a whole square, মানে 1 বাই এ স্কোয়ার একবারে লিখে দিলাম এখানে। তাহলে এই যে এ কাটা যাবে, তাহলে square plus 1 by square বামে থাকবে, আর এই প্লাস টুটাকে আমরা ডানে পাঠাই দেবো, তাহলে এটা মাইনাস হয়ে যাচ্ছে। তাহলে square plus 1 by square equal 14। তাহলে আমাদের এই যে এই যেটা পেলাম square plus 1 by square, এটাকে আবার আমরা পুনরায় বর্গ করে, আমরা পাই উভয় পক্ষে আবার বর্গ করে, তাহলে আবার এটা বর্গের সূত্র, এটা প্রথম পদ, এটা দ্বিতীয় পদ। তাহলে আমরা পাই প্রথম পদ হচ্ছে এ স্কোয়ার তার বর্গ, দ্বিতীয় প্লাস দুই গুণ প্রথম পদ এই যে এ স্কোয়ার, দ্বিতীয় পদ হচ্ছে 1 by square plus 1 by square whole square, এর দ্বিতীয় পদের বর্গ। তাহলে দেখো এখানে ঘাতে ঘাতে গুণ হয়, অর্থাৎ a to the power 4 থাকতেছে আর এটা কাটা যাবে, এ প্লাস 2 থাকতেছে, 1 by square whole square মানে 1 by to the power 4, আর 14-র স্কোয়ার মানে এখানে 196 থাকতেছে। তাহলে আমাদের দরকার হচ্ছে a to the power 4 plus 1 by a to the power 4, আর এই প্লাস টুটাকে আমরা সরিয়ে ওই পাশে পাঠাই দেবো। তাহলে 196 থেকে 2 চলে গেলে 194 হচ্ছে। তাহলে দেখো আমরা মান পেয়ে গেছি, এটাই হলো অ্যান্সার। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। পরের ম্যাথটা a minus 1 by a সমান এম হলে দেখাও যে a to the power 4 plus 1 by a to the power 4 equal to m to the power 4 plus 4 m square plus 2। বুঝতে পারতেছো এটা আগের ম্যাথের মতোই দুইবার বর্গ করতে হবে। তো প্রথমে দেওয়া আছে লিখবো a minus 1 by a equal m, তাই প্রথমে বর্গ করবো আমরা উভয় পক্ষে বর্গ করে, তাহলে এটা প্রথম পদের দ্বিতীয় পদ, তাহলে প্রথম পদের স্কোয়ার মাইনাস দুই গুণ প্রথম পদ যোগ দ্বিতীয় পদের স্কোয়ার, আর এম এর স্কোয়ার মানে এম এর স্কোয়ার, যেহেতু এটা মান নাই যা আছে তাই থাকবে, তাহলে এ কাটা যাবে, তাহলে square minus 2 plus 1 by a square থাকতেছে প্রথম হতো। তাহলে এখানে মাইনাস টুটাকে আমরা ওই পাশে পাঠাই দেবো, তাহলে square plus 1 by square equal to m square plus 2, এটা এভাবে ওই পাশে যে যোগ থাকবে। এরপরে এটাকে আমরা আবার বর্গ করবো উভয় পক্ষে, যেটা পাওয়া গেল। পরের লাইনে আমরা এটা লিখতে পারতাম, এটা না লিখলেও চলবে। তাহলে দেখো উভয় পক্ষে আমাদের আবার বর্গ করে এখানে, তো বর্গ করার পর দেখো এটা প্রথম পদ, এটা দ্বিতীয় পদ, প্রথম পদের জায়গায় স্কোয়ার আছে, দ্বিতীয় পদের 1 বাই স্কোয়ার আছে। আর ঠিক একইভাবে এই পাশেও আমাদের এই বর্গের সূত্র প্রয়োগ করতে হবে, কারণ এখানে তো একটা প্রতীক দেওয়া আছে, কোনো সংখ্যা দেওয়া নেই, এই জন্য আমাদের এই পাশেও আমাদের এই সূত্র প্রয়োগ করতে হবে। তাহলে প্রথম পদের স্কোয়ার যোগ দুই গুণ প্রথম পদ গুণ দ্বিতীয় পদ, দ্বিতীয় পদের স্কোয়ার, আর এই পাশে এটা প্রথম পদ, এটা দ্বিতীয় পদ, তাহলে প্রথম পদের স্কোয়ার যোগ দুই গুণ প্রথম পদ গুণ দ্বিতীয় পদ যোগ দ্বিতীয় পদের স্কোয়ার। তাহলে স্কোয়ার স্কোয়ার কাটা যাচ্ছে এখানে, আর এটা a to the power 4 plus 1 by a to the power 4 থাকতেছে, আর এখানে প্লাস 2 থাকতেছে, আর এখানে এম স্কোয়ার হোল স্কোয়ার মানে m to the power 4 2 into 2 মানে 4 m square plus 2 থাকতেছে। তাহলে এই টুটাকে আমরা সরাই ফেলবো, ওটা ওই পাশে যা বিয়োগ হয়ে যাবে। তাহলে m to the power 4 plus 4 m square plus 2 minus 2। তো পরের লাইনে দেখো এই যে 4 থেকে 2 গেলে এখানে 2 থাকে, তাহলে দেখো আমাদের কিন্তু এটাই প্রমাণ করতে বলেছে কিন্তু। তো খুবই সহজ, আমরা শুধু বর্গের সূত্র প্রয়োগ করে আমরা অন্য কোনো অনুসিদ্ধান্ত ইউজ না করে আমরা এই সমাধানগুলো করলাম। তো পরের ম্যাথটা করবো এখানে, এটাও একবার বর্গ করে দিলে আমাদের এই মানটা পাওয়া যাবে। দেওয়া আছে x minus 1 by x equal to 4, উভয় পক্ষে আমাদের বর্গ করে, অর্থাৎ এটা প্রথম পদ এটা দ্বিতীয় পদ ইকুয়াল প্রথম পদের স্কোয়ার, এটার পরিবর্তে আমরা এটা লিখতেছি বিয়োগ 2 গুণ প্রথম পদ গুণ দ্বিতীয় পদ, এটা কাটাকাটি যাবে, আর এটা 1 by x whole square এভাবে লিখে দিলাম, যেহেতু এখানে 1 by x whole square এই আকারে দেওয়া আছে। 4 স্কোয়ার মানে 16, তাহলে এখানে -2 থাকতেছে, 1 by x whole square থাকতেছে, আর এই -2টাকে সরাই ওই পাশে পাঠাই দেবো। তাহলে ওই পাশে পাঠাই দিলে আমাদের x square plus 1 by x whole square equal এই যে 18 থাকতেছে, প্রমাণিত। এরপরে 10 নম্বরটা যে m plus 1 by m equal 2 হলে প্রমাণ করো যে m to the power 4 plus 1 by m to the power 4 equal to 2। এটা বুঝতে পারতেছো, এটা যে আবার দুইবার বর্গ করে সমাধান করতে হবে। তাহলে দেওয়া আছে m plus 1 by m equal to 2, প্রথমবার বর্গ করে m plus 1 by m whole স্কোয়ারের বর্গ আর 2 এর স্কোয়ারের বর্গ। তাহলে এটা সূত্র প্রয়োগ করবে square plus 2 b plus b square সূত্র, অর্থাৎ প্রথম পদের স্কোয়ার প্লাস 2 গুণ প্রথম পদ গুণ দ্বিতীয় পদ, দ্বিতীয় পদের স্কোয়ার, 2 এর স্কোয়ার মানে 4। পরে এম এম কাটা যাবে, এই টুটাকে আমরা প্লাস আকারে লিখে পরে ওই পাশে পাঠাই দেবো। তাহলে m square plus 1 by m square equal to 4 minus 2 equal to 2 থাকতেছে। তো পরের লাইনে আমাদের আবার বর্গ করে দিতে হবে যে m square plus 1 by m square equal to 2। তাহলে আমরা এখানে পুনরায় আবার বর্গ করবো উভয় পক্ষে এই রাশিটাকে দুই পক্ষেই। তাহলে এটা প্রথম পদের জায়গায় এম স্কোয়ার আছে, দ্বিতীয় পদের জায়গায় 1 বাই এম স্কোয়ার আছে। তাহলে m square whole square plus 2 into প্রথম পদ অর্থাৎ এম স্কোয়ার, দ্বিতীয় পদ 1 বাই এম স্কোয়ার প্লাস দ্বিতীয় পদের স্কোয়ার, এখানে 2 হবে এখানে। তাহলে m to the power 4 আর এই এম স্কোয়ার এম স্কোয়ার কাটা যায়, আর 1 by m square whole square মানে 1 by m to the power 4 equal to 2 থাকতেছে। এখন কাজ হলো এই প্লাস 2টাকে সরাই ওই পাশে পাঠিয়ে দেওয়া। তাহলে m to the power 4 plus 1 by m to the power 4 R plus 2টা ওই পাশে যে ডান পাশে যে মাইনাস হয়ে গেল। তো সুতরাং m to the power 4 plus 1 by m to the power 4 equal to 2 প্রমাণিত। তোমরা বাংলায় প্রমাণিত লিখতে পারো, সমানিত সমান। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপরে আমাদের 11 নম্বর ম্যাথটা সমাধান করতে হবে। 11 নম্বর ম্যাথটা সমাধান করার জন্য আমাদের অনুসিদ্ধান্ত প্রয়োগ করতে হবে। দেওয়া আছে x plus y equal 12 এবং x y equal to 27। তাহলে এখানে দুইটা রাশি দেওয়া আছে। তাহলে প্রথম রাশি এখানে x minus y whole square, এটার মান নির্ণয় কীভাবে করবা, যে তোমাদের দেখো এই দুটা সূত্র থেকে আমরা একটা জিনিস পাই, যেমন এই যে এই সূত্র থেকে আমরা একটা জিনিস পাই যে এই দুটো সূত্র যদি আমরা এখানে যদি বিয়োগ করে দিই, বিয়োগ করে দিলে এখানে পাই A plus B whole square minus A minus B whole square. আর এই পাশে বিয়োগ করে দিলে চিহ্ন পরিবর্তন হয়ে যায়, এটা মাইনাস আছে প্লাস 2 হবে, এখানে মাইনাস আছে। তাহলে দেখো তো এই যে স্কোয়ার আর স্কোয়ার কাটাকাটি যায়, আর এখানে 2ab 2ab যোগ করে দিলে 4ab, আর এটা কাটাকাটি যায়। তাহলে দেখো এই দুটো সূত্র বিয়োগ করে আমরা এটা পেলাম। এখন দেখো A plus B whole square, আর এটাকে ওই পাশে পাঠাই দেবো, আর এই 4ab টাকে এই পাশে নিয়ে আসবো, তাহলে 4ab থাকে আর এই পাশে থাকে A minus B whole square. তাহলে দেখো এটা কিন্তু একটা সূত্র, A minus B whole square সমান এই যে A plus B whole square minus 4ab। তাহলে দেখো তো এটা কিন্তু এই আকারের আছে, অর্থাৎ এখানে এ আর বির জায়গায় এক্স ওয়াই আছে। তাহলে এটা কিন্তু আমরা এখন এখানে এই অনুসিদ্ধান্ত প্রয়োগ করব, যেহেতু এই দুটো হলো মূল সূত্র, আর সূত্র থেকে অনেক কিছু সিদ্ধান্ত নেওয়া যায়, সেই সিদ্ধান্তগুলোকে মনে হয় অনুসিদ্ধান্ত। তাহলে আমরা কিন্তু এখন এই সূত্র ইউজ করব। তাহলে X minus Y whole square সমান X plus Y whole square minus 4xy। তাহলে এখানে এক্স প্লাস ওয়াই এর মান এখানে 12 দেওয়া আছে, আর এক্স ওয়াই এর মান এখানে 27 দেওয়া আছে। তাহলে 12 হোল স্কোয়ার মানে 144, আর এটা গুণ করে দিলে 108 হয়, এখান থেকে এটা বিয়োগ দিলে 36 হয়। তো এটাই হলো অ্যান্সার। এখন এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের মান নির্ণয় করব, এটা অনুসিদ্ধান্ত প্রয়োগ করতে হবে। দেখো কি অনুসিদ্ধান্ত প্রয়োগ করবা, আমরা এই সূত্র নিয়ে যদি কাজ করি তাহলে দেখো এটাকে আমরা এই পাশে লিখি A square plus 2ab plus B square equal A plus B whole square. এই সূত্র দিয়ে আমরা একটা অনুসিদ্ধান্ত বের করি। কিভাবে? আমরা যদি বামে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারে রাখি, তাহলে এই যেটা কি করব, এটা কিন্তু সরাই ওই পাশে পাঠাই দেবো, A plus B whole square minus 2ab। তাহলে দেখো এই সূত্র থেকে কিন্তু আমরা এই অনুসিদ্ধান্তটা নিতে পারি বা এই সিদ্ধান্তটা নিতে পারি। এটাই কিন্তু একটা অনুসিদ্ধান্ত, A square plus B square সমান A plus B whole square minus 2ab। আমরা এই সূত্রটা এখানে বা এই অনুসিদ্ধান্তটা এখানে ইউজ করব, অর্থাৎ X plus Y whole square minus 2ab। যেহেতু আমাদের প্লাসের মান এবং এক্স ওয়াই দেওয়া আছে, এই জন্য এই কাজটা করে নিতে হবে। তাহলে এটার মান হচ্ছে 12, তো 12 স্কোয়ার, আর এক্স এর মান হলো 27। তো এখন 144 বিয়োগ 54, তাহলে কি হচ্ছে এখানে বিয়োগ করে দিলে 90 পাওয়া যাচ্ছে। তো এটাই হলো অ্যান্সার। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপরে 12 নম্বরটা দেখো, এখানে দুইটা রাশি দেওয়া আছে এবং দুটো রাশির মান দেওয়া আছে, এ প্লাস বি সমান 13 এবং এ মাইনাস বি সমান 3। তাহলে 2 square plus B 2b square এবং এ বির মান নির্ণয় করতে হবে। তাহলে আমরা এগুলো হচ্ছে অনুসিদ্ধান্ত। তাহলে এখানে এ প্লাস বি সমান 13 এবং এ মাইনাস বি সমান 3 দেওয়া আছে। তাহলে প্রথম রাশি 2 square plus 2b square. দেখো এই দুটো সূত্র যদি আমরা যোগ করে দিই, প্লাস করে দিই, তাহলে কি হয়, A plus B whole square A minus B whole square plus করে দিলে দেখো এই যে plus two B minus two B কিন্তু কাটাকাটি যায়, এ স্কোয়ার স্কোয়ার যোগ করে দিলে হয় টু এ স্কোয়ার, আর বি স্কোয়ার বি স্কোয়ার যোগ করে দিলে টু বি স্কোয়ার। তাহলে দেখো তো এই রাশিটার মানে নির্ণয় করতে বলেছে, তাহলে এই রাশির সমান আমরা কী লিখবো? এই যে A plus B whole square A plus A minus B whole square. তাহলে পরের লাইনে A plus B whole square plus A minus B whole square, তাহলে এখানে মান বসায় দিই, তাহলে এখানে মান হচ্ছে 13 আর এটার মান হচ্ছে 3, তাহলে 169 আর 3-এর স্কোয়ার মান 9, তাহলে এখানে আসতেছে হলো 178। এটি হলো অ্যান্সার। আবার প্রদত্ত দ্বিতীয় রাশি এ বির মান বের করতে হবে, এটাকেও আমরা একটা অনুসিদ্ধান্ত প্রয়োগ করতে পারি। আবার দেখো এই দুটো সূত্রকে যদি আমরা বিয়োগ করে দিই তাহলে কি দাঁড়ায়, A plus B whole square, যেহেতু এই দুটো ভিন্ন ভিন্ন তাহলে দুটো এভাবে বিয়োগ আকারে লিখতে হবে, বিয়োগ করে দিলে চিহ্ন পরিবর্তন হয়ে যায়, তাহলে এটা এটা কাটা যায়, এখানে চিহ্ন পরিবর্তন এটা কাটা যায়, তাহলে এখানে এই পাশে থাকে টু এবি টু এবি, এই যে আগে যেভাবে বুঝাই দিলাম, তাহলে ফোর এবি, তাহলে ফোর এবি সমান আমাদের এটা পাওয়া গেল। তাহলে এবি সমান কী হবে, এই চারটা ওই পাশে যে ভাগ হয়ে যাবে, তাহলে এবি সমান আমরা লিখতে পারি A plus B whole square minus A minus B whole স্কোয়ারের সাথে এই যে চারটা ভাগ হয়ে যাবে, যেহেতু গুণ আকারে আছে, তাহলে এটা একটা অনুসিদ্ধান্ত, তাহলে এই অনুসিদ্ধান্তটা আমরা এখানে ইউজ করব। তাহলে এবি সমান আমরা লিখতে পারি A plus B whole square minus A minus B whole square divided by 4। তাহলে এটার মান বসায় দিই, এখানে 13 আর এখানে হচ্ছে 3, তাহলে 169 বিয়োগ 9 ডিভাইডেড বাই 4, তাহলে 160 বাই 4, মানে এটা ক্যালকুলেশন করলে 40 অ্যান্সার আসে। এটাই হচ্ছে অ্যান্সার। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো।